এই যুবক, এই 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 সে করলো কি ও? হ্যাঁ না, একটু মিস কল দিছে আর ও চলে গেছে। না না, খালি তোমরাই তিনজন ভালোবাসা করছো, আর কি কেউ ভালোবাসার লোক নাই? আরো তো ভালোবাসা তুই এসে ওরা বলতেছে ও আতে যাচ্ছে, আর মধ্যে ডিস্টার্ব করো না। ওরা চিন্তা করছে একটু বাড়ি রাত 12টা হবে, ফ্রি টক টাইমে কথা কবি। প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ছেলে সারা রাত জাগিয়ে ফোনে কথা বলিয়া লেখাপড়াইয়া ছেলে ভালো লাগে না, হায় হায় লেখাপড়া আমি আর ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। পেটে বাজাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া আমি আর চলে না, হায় হায় মোবাইল ছাড়া ছেলের চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাছে না, পিতা মাতার পেটে বাঁধে ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা। মোবাইল ছাড়া চলে না, মায়ে বলে রব্বানা, বাবাই বলে সালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। না না, কথা তো আমি কোরআনের বাইরে বললাম। আমি উপাত হয়ে বসে আছি, ওহে দয়াময় পারে লয়ে যাও আমায়। তুমি পারে তো বের পারবে না, কাক পারে লিবে? বদমাইশি বাদ দাও, নিজেই পারে বের পারবে না, তোকে পারে লিবে কেটা? দেখ তুই তো নামাজ পড়িস না, রোজা রাখিস না, তোর গা দিলে পাঠা পাঠা গন্ধ, ওঠা কও না কে? তাওয়া কয় বলবো কি একটু, কারণ আপনাদের এখানে লালন ভক্ত লোক আছে না নাই? না না, লালন ওর জন্মের ঠিক নাই কে। লালন নিয়ে আমি গবেষণা করছি, কম করে হলে 3 থেকে 4 বছর গবেষণা করে রিসার্চ করে আমি দেখছি লালনের বাপের ঠিক নেই, ওর মাকে তাও জানে না। সেই লালনের অনুসরণ করো, ওতে জীবনে একক তো নামাজ পড়ে নাই, মুটেও পানি নেয় নাই কে। ও যে টয়লেট করে যে পানি খরচ করছে তাও আমি ওর ইতিহাসে পাইনি কে। সেই লালনের পাগল হ, ওই লালন তো বেহেশতে নিয়ে যাবে। লালন কত বড় একটা কথা কইছে, ও থাকলে আজকে মারামারি হওয়া যেত তোর সাথে আমার।
ও কি কইছে বলবো কি একটু? কয় সুন্নাত দিলে হয় মুসলমান, নারী জাতির কি বা বিধান? না না, সুন্নতে যদি মুসলমান হয় তাহলে নারী জাতির কি বিধান? এই ধরনের কথা বললি বাংলাদেশের নারীরা যদি বুঝতো, আর তুই যদি থাকতিস তো বার্মির জুতো দিয়ে পিটতো। কত কম। ও পুরুষ মানুষ পক্ষে কাটাইলে মুসলমান, আর মেয়েদের তো আল্লাহ ওটা দেয় নাই, তাহলে ওরা মুসলমান না, তো বার্মির জুতো দিয়ে পেটা দরকার কিনা? কথা কর না কে? কত বড় একটা কথা বলে গেছে লালন। আজকে যদি ও থাকতো ওর সাথে আমার বোঝা সোজা হইতো, ও বাইসে গেছে আগে মরিয়ে। কোরআন হাদিসে সুন্নতের কোনো বিধান নাই কে। তবে এইগুলি আদম আপনার ইব্রাহিম নবীর আগে যতগুলি নবী ছিলেন তারা কোনোদিন সুন্নাহ করে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে এই সুন্নাহটা আপনার চালু হয়ে গেছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাহলে তারা মুসলমান না? আচ্ছা তুই সুন্নতে খাতনা লিছিস কিনা এই চিন্তা কর। তুই যে সুন্নতে খাতনা দিছিস এত প্রমাণ নাই কে? ইব্রাহিম নবী সুন্নতে খাতনা নিছে প্রমাণ আছে, রসুলকে খাতনা সহ দুনিয়ায় পাঠাইছে, ভাইজান খাতনা নিছে প্রমাণ আছে, আবুল কালাম আজাদ ভাই খাতনা নিছে প্রমাণ আছে, আমার মেম্বার ভাই খাতনা নিছে প্রমাণ আছে। তুই লালন, তুই যে খাতনা নিছিস তোর প্রমাণ কি? কথা কর, কথা কর। তোকে ইস্তেরি করিয়ে থুয়ে যাবো আজকে। খুব কি খারাপ লাগতেছে নাকি? সময় নাই। তাহলে আজকে একদিন আমার ওয়াজ শেষ হয় না। হ্যাঁ, কি কথা বললো আবার কয়। দেখেন এই লালন কি করছে, বলবো কি একটু? ও বলছে কি, সে সামান্য চোরা। আল্লাহ চোর কইছে কাক? কাক চোর কইছে? আল্লাহ বলছে সে কি সামান্য চোরা দরবি কোনা কাঞ্চিতে, দরসোর হাওয়ার ঘরে ফান পেতে। আমি বললাম লালন তুমি আল্লাহকে কেন চোর বললে? চোর যদি হোস তুই চোর, তুই চোর, তোর মা চোর, তোর মা হলো সুন্নি, তোর বাপ হলো চোর। তোর মা আর তোর বাপ অবৈধ সন্তান তোকে জন্ম দিছে, জানক দেখে তো গাছের নিচে রাখছে। কথা কও। আর তুই আল্লাহ চোর বলিস, তোর এত বড় সাহস? হ্যাঁ, তুই ভালো কথা বলতে পারিস না, তুই কি বলতে পারিস না এইভাবে? সাকি সামান্য সোসা শুধু দরিবি মসজিদ ঘরেতে, দর আল্লাহ এবাদতের ফান পেতে, ফাদ খুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ যদি পাইতে চাও এবাদতের ভান পাতা লাগবে, আর নামাজ না পড়ে রোজা না রাখা তোর মসমুখ কোনে তো খুঁজেই পাওয়া যায় না। যে বাক্সি গেছে না কোনোদিন, কি ভাই খারাপ লাগতেছে?
তাহলে আল্লাহ তুই কোন জ্ঞানে কোন বিবেকে তুই চোর বললি? ও যদি থাকতো ওর সাথে সর্বপ্রথম আমার মারামারি হইতো। ও বাইসে গেছে, আল্লাহ তোকে নিয়ে গেছে, তাছাড়া তোর খবর হইতো। তুই আল্লাহ চোর বলিস, তোর সাহস কম না। আল্লাহ চোর বলতে পারে ওই ব্যক্তি যে হলো মা বাবা পিতৃহীন পরিচয়, যে সন্তান সেই আল্লাহকে চোর বলবে। কালকে চলে গেলি কোনে যে হ্যাঁ আমার লালনা গেল, তুই আমার কাছে এখন দলিল নিয়ে আয়, আয় দলিল নিয়ে আয়। কালকে যে গুরু গুরু করবি ওটা আমি মানা দেবো না। তুই যদি পারিস আয়, কথা কন, খেলা হবে মাঠে। ঠিকই বলছে, মাঠে খেলা হবে। আমি চলে যাবো না, খুব কবের পারবে না, এখানে আয়।